যদি নারী না থাকত তাহলে দুই কবর আমাকে কোনো দিন কাদাইত না আমি দুইটা কবর দুটা জায়গা দেখছি রাবে আর বাড়ি আমাকে কোনো দিন কাদাইত না রাবে আর বস্ত্রির বাড়ি আমি ছয়বার দেখছি ছয়বার আড়াই হাজারের মানুষ আমার কাছে কিতাবই এলে নাই কিন্তু চোখে দেখা চোখে দেখা রাবে আর বাড়ি আমাকে ছয়বার কাদাইত না আমার কাদাই রাবে এক কীতদাসী মহিলা ছিল ছয় বার এই চক্ষুকে রাবে বাড়ি কাদাইছে আমি স্টেজে বসে বলতে আমাকে কাদাইছে ফেরাউনের বাড়ির কিত দাসীর কবর মাস্তা মাস্তার কবর আমাকে কোনোদিন কাদাইতো না অ্যাড্রেস নিয়ে যান আমার কাছ থেকে যার কবর থেকে এখনো সুগ্রান বাহির হয় কেমন সকাল পর্যন্ত বাহির হবে আল্লাহ রসুল মেরাজের রাত্রে যখন কবরের পাশ দিয়ে যাইতেছিলেন তো দাঁড়ায় গেছেন জিবরিল ইসলাম বলতেছিল সফর অনেক লম্বা রাত্র অনেক ছোট দাঁড়াইলে চলবে না উপর থেকে ওহি আসছে বিবিল আজকে মেজমান দেখা হবে না মেহমান দেখা হবে আজকে বিষয় হলো মেহমান আজকে বিষয় মেজমান না বন্ধু কি বলে এটা শুনো তোমাকে রাত্র দেখতে বলছে তো বলছে কে সফর লম্বা বলতে বলছে তো বলছে কে আজকে তো মেজমা মেহমান দেখা হবে তো বলতেছে আল্লাহ রসুল বলতেছিল জিবরিল ইমনি আজিদু রিহা জান্না হা হুনা আমি এইখান থেকে জান্নাতের সুগ্রান পাই তো জিবরিল আসলাম বলতেছে এটা জান্নাতের সুগ্রান না এটা ফ্রাউনের বাড়ির কিতদাসীর কবর থেকে সুগ্রান সে নাম কি মাস্তা কতদিন গ্রান বাহির হবে পিলা কেয়ামা কেম পর্যন্ত কাহিনী কি কাহিনী কাহিনী বড় লম্বা। তো রাউনের ফেরাউনের কিত দাসী কিত দাসী মোমেন মুসলমান ছিলেন পালক মেয়ে যে পিছিয়ে দাঁড়ানো ছিল এটা তার জানা ছিল না ফেরাউনের কোন আপন মেয়ে ছিল না পলক মেয়ে ছিল হাতের থেকে চিরুনি পড়া গেছে তো মেয়ে উঠাইতেছিল কৃতদাসী উঠাইতেছিল বিস্মি রব্বিল আলামিন সমগ্র জগতের রবের নামে উঠাইলাম শুনতে দেরি মেয়ে ছুটা আসতে দেরি করে নেয় আইসা বোসে মাশতা আইয়ো সাম্মাইতি কোন রবের নাম নিলি তো ইমান তো ইমানই হয় ঠিক না ইমানে কিন্তু ম্যাচের কাঠিতে যেরকম খোঁচা লাগলে ম্যাচের কাঠি জ্বলে বারুদে যেরকম ধাক্কা লাগলে বাস্ট হয় ইমানও কিন্তু খোঁচা লাগলে ইমান বাড়ে তো যখন জিজ্ঞাসা করছে কোন রবের নাম নিলি তো কৃতদাসী বলতেছে আল্লা রব্বি যে আমার রব রব্বা কি তোর রব রব্বা আবা কি তোর বাপের রব রব্বাল আলামী সমগ্র জগতের রব মেয়ে তেলে বেগুনে জ্বলতে দেরি করে নেয় বড় মজলিসে যে জিজ্ঞাস করছে ফেরাউন কে আবি আলাস্তা রব্বুন আল বাবা তুই কি আমাদের বড় খোদা না তো ফেরাউন চিৎকার দিয়ে বলছে বালা আমি তো বড় খোদা তো মেয়ে দ্বিতীয়বার বলতেছে আকবরাত আবি আকবরাতনি মাস্তা আমার কাজের বুয়া আমাকে সন্ধান দিছে আন্না রব্বা আমাদের নাকি একজন রব আছে তুমি নাকি দুই নম্বর বলতে দেরি ফেরাউন তেলে বেগুনে চলতে দেরি হয় নাই বলছে ডাক ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে আমার বাড়িতেই বসে ডাকাতি ডাকছে জিজ্ঞাসা করছে আইয়ু রব্বিন আকবর কোন রবের সন্ধান দিলি তো প্রথম খোঁচার চেয়ে দ্বিতীয় খোঁচায় আরো জ্বলছে আরো বেড়া গেছে তো চিৎকার দিয়া বলতেছে বলতে রব্বি যে আমার রব রব্বা কি রব্বাক তোমার রব রব্বা বিনতাক তোমার মেয়ের রব রব্বাল আলামিন সমগ্র